জানাইতে। সো আপনারা বেশি না, পাঁচটা নিয়ম ফলো করবেন, তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন খুব সহজেই পেয়ে যেতে পারেন। কথা হচ্ছে, প্রথম নাম্বার, আপনি প্রতিদিন একটা করে ফটো আপলোড করবেন, সেটা যে কোনো ফটো হতে পারে, কিন্তু অরিজিনাল আপনার ফটো হতে হবে, বা যে কোনো এই ফটোটা এমন কোনো প্ল্যাটফর্মে আপলোড করা যাবে না আগে থেকে যেটা আপনার এই পেজে আপলোড করেছেন। নাম্বার দুই, প্রতিদিন একটা করে আপনার স্টোরি দিতে হবে, মাস্ট বি। একটাও দিতে পারেন, দুইটা, একটা এর অধিক দিতে পারলে ভালো হয়, তবে কমপক্ষে একটা করে দিবেন। এরপরে একটা হচ্ছে রিলস ভিডিও, প্রত্যেক দিন একটা করে রিলস ভিডিও আপনাকে আপলোড করতেই হবে, এর বিকল্প কোনো কিছু নাই। এরপরে হচ্ছে আপনাকে তিন মিনিটের ওভার একটা ভিডিও আপলোড করতে হবে প্রত্যেক দিন। এটা অনেকেই বলে থাকে যে আপনার সপ্তাহে দুইটা দিলে হবে, না ভাই, সপ্তাহে দুইটা দিলে হবে না, প্রত্যেক দিন একটা অন্তত দিতেই হবে আপনাকে। এরপরে হচ্ছে আপনার লেখা পোস্ট, আপনাকে প্রত্যেক দিন একটা করে লেখা পোস্ট করতে হবে। এই নিয়মগুলা যদি আপনি একটানা এক মাস আপনি ফলো করেন, তাহলে অবশ্যই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া মানে কি আপনারা বুঝতেই পারতেছেন, এটা কিন্তু ফেসবুকের সরি ইউটিউবের মতো না যে আপনি এক হাজার সাবস্ক্রাইবার আপনি অর্জন করলেন বা আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনি অ্যাপ্লাই করলেন, তারপরে কন্টেন্ট।